Hello everyone, welcome to another video. আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগির পাতলা ঝোল। আর আমার কাছে ব্রয়লারের মুরগিটা ভুনা ভুনা হলেও দেশি মুরগিটা বেশ পাতলা পাতলা ঝোল খেতেই ভালো লাগে। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিব আর দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। ঝোল হলেও আমি পেঁয়াজটা বেশ খানিকটাই দিয়েছি যাতে ঝোলটাও গাঢ় হয় আর টেস্টটাও ভালো আসে। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন, এতে ঝোলের কনসিস্টেন্সিটা আরও ভালো আসবে। আমি এখানে একটু পেঁয়াজ কুচি দিয়েছি আর একটু পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা, ওই তো এলাচি, দারচিনি এটুকুই দিলাম। আপনারা চাইলে তেজপাতা আরও যে মশলা আছে সেগুলো দিতে পারেন। পেঁয়াজটা যখন একটু ব্রাউন হয়ে আসবে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটাকে কিছুক্ষণ ভেজে নেব যাতে কাঁচা যে স্মেলটা আছে সেটা চলে যায়। আর কাঁচা স্মেল থাকলে সেটা কিন্তু তরকারিতেও থেকে যায়, এতে তরকারির টেস্টটা ভালো আসে না। এরপর একটা ছোট বাটিতে রোজকার যে মশলাগুলো, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া আর সামান্য একটু গরম মশলা গুঁড়া গুলিয়ে নিয়ে ভালো মতন তারপর এটা দিয়ে দিলাম পেঁয়াজে। কারণ এভাবে মশলাটা গুলিয়ে নিলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না আর জমাটাও বাঁধে না। আর যেই পানিটা ইউজ করবো মশলাগুলোতে সেটা দিয়ে হচ্ছে পুরা মশলাটা কষানো হয়ে যাবে। যখন মশলাটা এরকম তেল উঠে কষানো হবে তাই সেতে আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এতে তরকারির কালারটা যেমন সুন্দর আসে, টেস্টটাও ভালো আসে। আর টমেটোটাকে ভালো মতো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে কষে নেব। মশলাটা যত ভালোভাবে কষাবেন তরকারির টেস্ট ততই ভালো আসে, এটা আমার পার্সোনাল অপিনিয়ন বা আমার কাছে মনে হয়। যখন এরকম একদম তেল ওঠা ওঠা হয়ে কষে আসবে এতে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা দেশি মুরগিটা। এটা আমাদের নিজেদের মুরগি ছিল, মানে আমরা একদম ছোট বাচ্চা থেকে এনে পেলেছিলাম, সেই মুরগিটা দিয়ে দিলাম এখানে একদম ধুয়ে টুয়ে। আর মশলার সাথে ভালো মতন মুরগিটা কষিয়ে নিব। দেশি মুরগি যেহেতু একটু শক্ত থাকে, সেদ্ধ হতেও বেশ খানিকটা সময় নেয়, তাই বেশ খানিকটা সময় নিয়েই কষাতে হবে। আমি প্রায় 20 থেকে 25 মিনিট পুরো মশলার সাথে মুরগি সব কিছু কষিয়ে নিয়েছি। আর আমাদের ঘরে যেহেতু মাংসে সবাই আলু খেতে পছন্দ করে, তাই আমি এখানে দুটো আলু কেটে নিলাম আর আলুগুলোকেও ভালো মতো মাংসের সাথে কষিয়ে নিলাম। এতে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, নাহলে দেখা যাবে মাংস সেদ্ধ হয়েছে কিন্তু আলু সেদ্ধ হয়নি। এরপর আমার কাছে মনে হচ্ছিলো যেহেতু ঝোল রান্না করব তো কড়াইটা একটু ছোট হয়ে যাবে, তাই আমি পুরো মাংসটাকে পাতিলে ট্রান্সফার করে দিলাম। আর ওই কড়াইটা ধুয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম পুরো মাংসটাতে, আর ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য ঢেকে নিলাম। আগেই বলেছি দেশি মুরগি সেদ্ধ হতে বেশ খানিকটা টাইম লাগবে, তাই যখনই এরকম একদম ঝোল ঝোল থাকবে তখন আমি আঁচটাকে একদম ধিমি করে রেখে আরও 20 থেকে 25 মিনিট করে রান্না করে নিব। এই তো রেডি আমাদের দেশি মুরগির ঝোল। এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।